জয় শঙ্কর, জয় ভোলে। tarapith মন্দির সম্পর্কে নতুন একটি ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি আমাদের এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে। birbhum এর মধ্যে অবস্থিত সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধপীঠ tarapith। আর এই tarapith নিয়েই এবার একগুচ্ছ নতুন নিয়ম চালু হলো। তা মন্দিরে পুজো দিতে এসে আর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে না ভক্তদের। পৌষ মাসে ভক্তদের ভিড় আরও বাড়ে, কারণ পৌষ মাসে কালী দর্শন একটা বিশেষ বিষয়। কিছুদিন ধরেই tarapith মন্দিরে চরম বিশৃঙ্খলা চলছিল। মোটা টাকার বিনিময়ে চটজলদি মিলছিল দেবীর দর্শন। তাই সাধারণ লাইনে পুণ্যার্থীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছিল। আবার তেমনই পালাদার সেবায়েতদের একাংশ মন্দিরটাকে নিজস্ব সম্পত্তিভাবে কাজ করছিল। নির্দিষ্ট সময় মানা হচ্ছিল না কোনো পূজা অর্চনার। তাদের ইচ্ছা মতোই গর্ভগৃহ খোলা বন্ধ হচ্ছিল। ভোগ আরতির ও নির্দিষ্ট সময় পেরিয়ে যাচ্ছিল বলেও অভিযোগ উঠেছে। এই চরম বিশৃঙ্খলা আর বরদাস্ত করা হবে না। এবার থেকে নির্দিষ্ট সময় মেনে সাধারণ ও বিশেষ লাইন চলবে। tarapith রামপুরহাট উন্নয়ন পরিষদ অফিসে মন্দির কমিটি ও প্রবীণ সেবায়েতদের সঙ্গে বৈঠক করেন জেলাশাসক বিধান রায়। তিনি পরিষ্কার বলেছেন, মন্দিরে কোনো রকম অনিয়ম বা বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। এমনটা হতে থাকলে মন্দিরকে ট্রাস্টি করে দেওয়া হবে। সুতরাং কার্যত ধমকের সহিত এবং সকলকে সতর্ক করে তিনি বলেছেন, পুণ্যার্থীদের কোনো রকমে হেনস্থা করা যাবে না। এছাড়া তিনি মহকুমা প্রশাসক ও tarapith পুলিশকে কড়া হাতে বেনিয়ম মোকাবেলা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বেশ কয়েক বছর ধরে tarapith মন্দিরে চলছিল বিশৃঙ্খলা। মোটা অঙ্কের টাকা নিয়ে চটজলদি মিলছিল মায়ের দর্শন, আর সেগুলি বন্ধ করার জন্য এমন কড়া পদক্ষেপ নেওয়া। প্রায় সারা বছর ভক্তদের ভিড় থাকে tarapith মন্দিরে। প্রতি অমাবস্যা, বিশেষ করে কৌশিকী অমাবস্যাতে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সেই পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় মন্দির কর্তৃপক্ষের। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছিল লাইনে। এই নিয়ে সেবায়েতদের সঙ্গে পুণ্যার্থীদের মারামারিও হয়েছিল। নানানভাবে পুণ্যার্থীদের হেনস্থার অভিযোগ ওঠে। এমন নানা ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যার ফলে তীর্থভূমির মর্যাদা নষ্ট হচ্ছিল। অন্যদিকে দেবীকে কার্যত নিলামে তোলা হচ্ছিল। এতদিন ভক্তদের সাধারণ লাইনে দাঁড় করিয়ে রাখা হতো, আর অপরদিকে মোটা টাকা নিয়ে মায়ের দর্শন করানোর কাজ করতেন কিছু অসাধু সেবায়তরা, যাদের পাণ্ডা নামেও পরিচিত। শুধু তাই নয়, নির্দিষ্ট সময় মন্দির খোলা হচ্ছিল না। দেবীর ভোগ না হতেই মন্দির চত্বরে ভোগ খাওয়া শুরু হয়ে যাচ্ছিল। প্রশাসনিক কর্মকর্তাদের কাছে এ এক সামাজিক এক ধরনের প্রতারণা। এবার এই সব কিছুর বিরুদ্ধেই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। চলুন এবার আমরা জেনে নিই tarapith এর নতুন নিয়ম কি কি, সেই নিয়মগুলি সম্পর্কে।
ভক্তদের জন্য আজকে এই tarapith তাই তাদের অসুবিধার কথাগুলো চিন্তা করে আমরা মন্দির কমিটি, উপদেষ্টা কমিটি, আমাদের জেলা প্রশাসন, টিআরডিএ, আমরা সব যৌথভাবে মিটিং করেছি যে ভক্তদের কোনো অসুবিধা যেন না হয় এবং সেই বিষয়গুলোকে মাথায় রেখেই আজকের এই নিয়মগুলোকে আরও কার্যকারী করা হয়েছে। মোবাইল নিষিদ্ধ করা হয়েছে গর্ভগৃহে পুরোপুরি।
সকল ভক্তদের জন্য মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মন্দিরের গেটে রক্ষীদের কাছে জমা রাখতে হবে ফোন। মা তারার মন্দিরের গর্ভগৃহে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ আগেই ছিল, কিন্তু এখন থেকে মন্দির চত্বরেও মোবাইল ও ক্যামেরা নিয়ে ঢুকতে পারবে না পুণ্যার্থীরা। পুজোর জন্য দুটো লাইন করতে হবে, অতিরিক্ত কোনো লাইন রাখা যাবে না। মূল একটি লাইন প্রথমে শুরু হবে, ভিড় বাড়লে আরও একটি বিশেষ লাইন হবে। গর্ভগৃহে আর দেওয়া যাবে না গোলাপ জল ও আলতা। মন্দিরের গায়ে নারকেল ফাটানো যাবে না। মন্দির চত্বরে কোথাও নারকেল ফাটানো যাবে না। এখন থেকে শুধু মা তারার চরণে স্পর্শ করা যাবে। আগে যেমন মায়ের মুখে প্রসাদ নিবেদন করা যেত, আর তেমনটা হবে না। এখন শুধুমাত্র মায়ের চরণ স্পর্শ করা যাবে। আর বিশেষ কুপনের মাধ্যমে মন্দির কমিটির কাছ থেকে বিশেষ কুপন সংগ্রহ করে তবেই বিশেষ লাইনের মাধ্যমে মা তারার গর্ভগৃহে প্রবেশ করা যাবে। ভিডিওটি যদি আপনার কোনো রকম ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন নতুন ভিডিও তৈরি করার জন্য। জয় শঙ্কর, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা। সকলে ভালো থাকবেন।